যে চাঁদাবাজি কথা আমরা শুনছি এবং আমরা দেখছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা অনেকেই এই চাঁদাবাজি দ্বারা আক্রান্ত হচ্ছি, এটি আসলে শেখ হাসিনার জামানাতে ছিল না। যে মববাজির কথা আমরা শুনছি, দেখছি এবং আতঙ্কিত হচ্ছি, এই মববাজি বাংলাদেশে এই জিনিসটাই ছিল না। এখন আমরা বলার চেষ্টা করছি যে শেখ হাসিনার জামানাতে ওটা mob ছিল, কিন্তু তখন এটাকে mob হিসেবে আমাদের মনে আসেনি। কিংবা বিএনপির জামানাতে, এরশাদ জামানাতে কিছু অপরাধকে, কিছু কর্মকাণ্ডকে রাষ্ট্রীয় বা দলীয়, ওগুলোকে এখন আমরা আখ্যা দিচ্ছি যে ওইগুলো mob ছিল, কিন্তু ওই মানে শেখ হাসিনার জামানার শেষ দিন পর্যন্ত mob ভায়োলেন্স বলতে যে জিনিসটা আমরা আমরা অনুধাবন করছি হাড়ে হাড়ে, এটা আমরা কখনো যাকে বলা হয় মানে কল্পনার মধ্যে আমাদের আসেনি। এই জিনিসগুলো হচ্ছে এখন বিচারাঙ্গনে যা কিছু হচ্ছে, বিচারপতিদের জন্য মানে এখন যারা সিটিং আছেন তারা, যারা রিটায়ার্ড আছেন তারা, সবার মধ্যে যে আতঙ্ক কাজ করছে, নিম্ন আদালতে যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেসিতে আছেন জেলা জজ হিসেবে, অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যারা জেলা প্রশাসক রয়েছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যারা ওসি এসপি রয়েছেন, বিশ্বাস করেন তাদেরকে জায়গা বিশেষ আওয়ামী লীগের লোকের ভয় পেতে হচ্ছে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে। বিএনপির তিন থেকে চারটি গ্রুপের সঙ্গে তাদের নেগোসিয়েশন করতে হচ্ছে, জামাতকে তাদের পাত্তা দিতে হচ্ছে, এবং সমন্বয়ক প্রত্যেকটা থানায় যে somonnoiok যারা আছেন তাদেরকেও পাত্তা দিতে হচ্ছে। সব মিলিয়ে ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, এমনকি জজ সাহেবরা, জেলা পর্যায়ের অনেক জজ সাহেবদের সাথে আমি কথা বলেছি, তারাও ভালো নেই। সেখানে কাকে জামিন দিতে হবে, দিতে হবে না, কাকে জামিন দেওয়া যাবে, যাবে না, এসব নিয়ে মানে জুডিশিয়ারির উপরে, নিম্ন আদালতের উপরে যে নজিরবিহীন চাপ এখন হচ্ছে, এটা বাংলাদেশের জুডিশিয়ারি কখনো কল্পনাও করেনি, কোনো জমানাতে কল্পনা করেনি। এই জিনিসগুলো এখন হয়ে যাচ্ছে। তো এই যে যা কিছু হচ্ছে এর দায় তো আসলে ডক্টর মোহাম্মদ younus এর উপরেই চলে আসছে। আর ডক্টর মোহাম্মদ younus উপরে এই দায় সঙ্গত কারণে এনসিপিকে বহন করতে হচ্ছে, এনসিপির এই দায় সমন্বয়কদেরকে বহন করতে হচ্ছে, সমন্বয়কদের দায় ছাত্র জনতাকে বহন করতে হচ্ছে, আর ছাত্র জনতার দায় পুরো আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। যখন এই বিপ্লব সাধিত হলো তখন মনের আনন্দে আমি কয়েকটি টেলিভিশন talkshow তে বলে ফেলেছিলাম যে এরা আবাবিল পাখি। আবাবিল পাখির যে ইতিহাস আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে আমরা যারা প্রচলিত রাজনীতি করি, আমরা যারা নিজেদেরকে সাহসী মনোভাব মানে মনে করি, লড়াই সংগ্রাম করতে যারা কখনো পিছপা হয়নি, তারাও শেখ হাসিনার ভয়ে যন্ত্রণায় রীতিমতো একেবারে নির্বিষ হয়ে পড়েছিলাম দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের দিকে। এবং আমাদের মনে হতো যে না, কিছু হচ্ছে না। ঠিক সেই সময়টিতে আসলে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, সামনে যারা এগিয়ে এসেছেন তাদের সবকিছু আমার কাছে মনে হয়েছে অলৌকিক। আল্লাহ তাদেরকে এই স্পিডটা দিয়েছে, এই জন্য আমি তাদেরকে সেই আবাবিল পাখি বলেছিলাম। তো সেই আবাবিল পাখিদেরকে নিয়ে যখন মবের কথা উঠে, সেই আবাবিল পাখিদেরকে নিয়ে যখন যাকে বলা হয় চাঁদাবাজির কথা উঠে, তাদেরকে নিয়ে যখন ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, তাদেরকে নিয়ে যখন টিকটকাররা ভিডিও তৈরি করে chanda ভাই নামে, এবং সেই chanda ভাইয়ের ভিডিও দেশ বিদেশে কোটি কোটি লোক দেখে, দেশের প্রধানতম পত্রিকাগুলো যখন chanda ভাইদেরকে নিয়ে শিরোনাম করে, সঙ্গত কারণেই ওই যে আবাবিল পাখিদের মুখের দিকে তাকালে এখন যে তাদের তেলে ঝুলে তাদের যে অবস্থা হয়েছে ওটা মনে পড়ে না, বরং তাদের সে অসহায় মুখগুলো, ডিবি অফিসের অসহায় মুখগুলো, রাজপথের গর্জনগুলো, তাদের আকুতিগুলো, তাদের চেষ্টাগুলো, তাদের লড়াইগুলো, সংগ্রামগুলো আমার বারবার মনে পড়ে এবং আফসোস হয় যে এই জমিনের পরিবেশ কেন এত খারাপ, এই ক্ষমতার যে দম্ভ এটা কেন মানুষকে বিপদগামী করে, যেখানে স্বর্গীয় আবাবিল পাখি এখানে এসে আজাজিল হয়ে যায়। আজাজিল তো আপনারা জানেন যে ইবলিস যে শয়তান, তার আদি নাম ছিল আজাজিল এবং তিনি ছিলেন জিন জাতির অধিভুক্ত একজন জিন শিশু। তো সেই জিন শিশু দীর্ঘদিন ইবাদত এবং বন্দিগি করে সমস্ত ফেরেশতাদের ইবাদত এবং বন্দিগি তিনি ছাড়িয়ে গিয়েছিলেন এবং তার যে নলেজ, তার যে জ্ঞান, সীমাহীন জ্ঞানের কারণে তিনি সেই ফেরেশতাদের সর্দারে রূপান্তরিত হয়েছিলেন এবং ফেরেশতারা তাকে সর্দার হিসেবে মেনে নিয়েছিলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করে তাকে সর্দার হিসেবে মনোনীত করেছিলেন, সেই সর্দারে ফেরেশতা। তো সেই সর্দারে ফেরেশতা যার নাম ছিল আজাজিল, তার ধ্বংস হয়ে গিয়েছিল অহংকারের কারণে এবং সেই অহংকার ছিল ইবাদতের, সেই অহংকার ছিল জ্ঞানের, গরিমার ইত্যাদি সবকিছু, এবং তিনি সেখান থেকে ইবলিসে পরিণত হয়েছিলেন। তো একইভাবে আমাদের আবাবিল পাখি কিংবা আমাদের আবাবিল পাখির যে ঊর্ধ্বস্তর যারা আছেন, ডক্টর মোহাম্মদ younus সরকারের যারা কর্তা ব্যক্তি, যাদের অনেকেরই অহংকার আমরা ত্যক্ত এবং বিরক্ত, এবং অনেকের বিরুদ্ধে স্পষ্ট নানা রকম অভিযোগ আসছে, দুর্নীতির অভিযোগ আসছে, দেশ বিক্রির অভিযোগ আসছে, অন্যায় অবিচারের অভিযোগ আসছে, দাম্ভিকতার অভিযোগ আসছে, জুলুম অত্যাচারের অভিযোগ আসছে, এবং তারা অনেকেই এখন সেই আজাজিলের পরিবর্তে আবাবা মানে ইবলিশ হিসেবে নিন্দিত হচ্ছেন। এই অবস্থা কেন হলো? ক্ষমতা কেন এত খারাপ? রাষ্ট্র ক্ষমতা কেন এত লোভ তৈরি করে? কেন মানুষকে এত বিব্রত করে? আল্লাহ রাব্বুল আলামিন এই দেশ এবং জাতির থেকে, এই লোভ লালসা থেকে, কামনা বাসনা থেকে, রাষ্ট্র ক্ষমতার মোহ থেকে আল্লাহ আমাদের এই দেশের যারা নেতা আসবে না আগামী দিনে, তাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন, এবং এখন যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন।